আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি লিজা বেডিং এ। লিজা বেডিং এ আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর পুতুলের কালেকশন দেখাবো। বাচ্চাদের খেলনা পুতুল বা জন্মদিনে গিফট দেওয়ার জন্য আপনাদের তো পুতুলের প্রয়োজন হয়। ভাইয়ার হাতে কিন্তু খুব সুন্দর একটা গাজর পুতুল আছে।
হুম,
এটা কিন্তু ছোট নিউবর্ন বেবিরাও কিন্তু কোলে নিয়ে ঘুমাতে পারবে। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটার প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। আমি এটা দেখাচ্ছিলাম, এটার প্রাইসটা একটু বলে দেই,
এটার প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
সাতশো পঞ্চাশ টাকা পড়বে। ওকে, আমি এখান থেকে দেখাচ্ছি। এই ডলটা কত ভাইয়া?
এটা এটা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো, ছয়শো।
ছয়শো। যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য ছয়শো টাকা। এমনি প্রাইস হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
জি।
এরপরে দেখাই কি আছে, একটু দেখান আপনি আমাকে দেখান।
এরপর এই যে এটা দেখতে পারেন কলেজ পান্ডা, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
এটার প্রাইস আমাদের দেওয়া আসলে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা
যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আটশো টাকা।
আটশো টাকা। এরপরে কচ্ছপ দেখান ভাইয়া। আর আনারস আসছে নতুন একটা, আনারসটা একটু দেখান।
হ্যাঁ, আনারস আছে, এই যে আনারস আছে, এই যে আনারস।
আনারস আছে, কাঁচা কলার ফানা আছে, আনারস। এটা মাথায় বালিশের মতো ঘুমাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সাইজও কিন্তু বড় হবে।
চারশো পঞ্চাশ টাকা। আর চ্যানেল থেকে আসলে কি চারশো পঞ্চাশই?
না না, চ্যানেলে যদি আসে তাহলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চারশো টাকা রাখা যাবে।
পঞ্চাশ টাকা ছাড়, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চারশো টাকা। আচ্ছা, এরপরে পাতাগুলা দেখেন ভাইয়া, পিঙ্ক পাতা, তারপর হচ্ছে সবুজ পাতা, আমরা এগুলো একটু দেখাই।
এই যেটা আছে,
অনেকে না চোখ মুখ ছাড়া চান, যে আমরা চোখ মুখ ছাড়া বাচ্চার ফুল বালিশ হিসেবে নেওয়ার জন্য, তো এটা নিতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস আছে হলো আপনার পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, যারা অনলাইনে ভিডিও দেখে আসবেন তাদের জন্য পাঁচশো।
পিঙ্কটাও কি ভাইয়া একই দাম?
হ্যাঁ, সেম প্রাইস, শুধু কালারটা চেঞ্জ, একই জিনিস শুধু কালার চেঞ্জ।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ভাই সারাদিন এত জিনিসের দাম বলি, দাম মনে থাকে না।
জি
ইমোজি দেখান, এটা কি ম্যাঙ্গো? হলুদটা ইয়েলো। ওরে বাবা, এটা তো ম্যাঙ্গো।
হ্যাঁ, এটা ম্যাঙ্গো,
এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এই সেম প্রাইস ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইস মানে?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা আছে প্রাইস, এমনি পাঁচশো।
আচ্ছা, আমি উপরে এটা দেখাই। এই কার্টুনটা কত করে?
এটার প্রাইস আছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকা রাখা যাবে।
নয়শো পঞ্চাশ। আর পিছনে একটু প্রিমিয়াম বড় যেগুলা, এগুলোর প্রাইস কিরকম আসবে?
হুম, এটার প্রাইস, এটা আসলে আপনার চার ফিটের কাছাকাছি।
ব্রাউন কালারটা
এটার প্রাইস আসলে হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করা যাবে, উনিশশো টাকা।
জি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পিঙ্ক কালার, ম্যাজেন্টা কালার যেটা, এটা উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা রাখা যাবে, ফিফটি টাকা ডিসকাউন্ট করা যাবে অনারে। আর এখানে হোয়াইট এবং রেড আছে, এগুলোর প্রাইসগুলো আমরা একটু বলে দিই ভাইয়া। এগুলো কত করে?
এটার প্রাইস রাখা যাবে সতেরোশো পঞ্চাশ টাকা হোয়াইটটা।
সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, আর মেরুনটা আসবে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ। এখানে আরো পুতুল আছে। এই যে কলাগুলো কত ভাইয়া? কলা,
কলা এটা আছে বিগ সাইজের কলা, সবজি কলা, ঠিক আছে। এটা যদি নেয়, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস আছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম হুম, এটা কিন্তু কোলবালিশ হিসেবে বাচ্চারা কিন্তু ব্যবহার করতে পারবে, সুন্দর। আমার বাচ্চা ছোট থেকে বড় হয়েছে পোকা নিয়ে খেলে।
হ্যাঁ
এই পোকাগুলো একটু চাইনিজ পোকাগুলো দেখা দেন ভাইয়া, পোকাগুলো কিন্তু অনেক কিউট।
হুম, এই যে এটা আছে খুব বড় সাইজ।
আমার বাচ্চা এটা নাম দিছে পিল্লু বেবি, এখনো সে পিল্লু বেবি বলে। তো এগুলোর সাইজগুলার দামটা একটু বলে দেই। ছোটগুলা কত করে ভাইয়া?
এটা হলো এই যে বড় সাইজটা রাখা যাবে আটশো পঞ্চাশ টাকা আছে, আটশো টাকা।
আটশো পঞ্চাশ।
মাঝারিটা আছে, হ্যাঁ মাঝারিটা আছে ছয়শো পঞ্চাশ টাকা আছে, ছয়শো টাকা।
আর এই যে ছোট একটা আছে কিউট, এটা আছে সাড়ে চারশো টাকা, চারশো টাকা রাখা যাবে।
চারশো টাকা রাখা যাবে।
জি জি, যারা ভিডিও দেখে আসবে তার জন্য এটা।
আচ্ছা, এটা কত ভাইয়া? এই যেটা পোকেমন, এটা পোক ইয়া কি জানি এটার নাম, আমি তো এটা দেখি না, বলতে পারি না। হ্যাঁ, এই পোকেমনের মধ্যে থাকে মনে হয়, এটার নাম জানো কি আমি জানি না, তো আপনারা জানলে কমেন্টে জানাই দিন। এটার প্রাইসটা বলে দেই,
এটার প্রাইস আছে হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। আর এই বড়গুলা কত করে? একদম বড় সাইজের, মানুষের সমান পাঁচ ফিট,
এটার আছে হলো আপনার সাড়ে সাড়ে চার হাজার আছে।
চার হাজার পাঁচশো টাকা,
এটার জন্য একশো টাকা ডিসকাউন্ট।
মানে চার হাজার চারশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আচ্ছা, এটা দেখাচ্ছে, এটা বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর ফুলগুলা কত? যে পিছনে ফুলগুলা
এগুলো এগুলো এগারোশো পঞ্চাশ।
এক এগারোশো পঞ্চাশ। জিনিসগুলো ছোট হলেও দাম কিন্তু এগারোশো টাকা রাখা যাবে।
এই যে রেট দেওয়া আছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা নিবে।
আমি নিজেই কমাই দিতেছি। ভাই, এই ফলের টুকরাগুলো দেখেন, ড্রাগন, তরমুজ, কলা, কাঁচা কলার ফানাটা, এই যে দেখেন অরেঞ্জ, এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
হুম, সাড়ে চারশো আছে।
সাড়ে চারশো। তারপর আমি এটা দেখাই, এটা হচ্ছে ড্রাগন ফল, এটাও হচ্ছে সাড়ে চারশো। কিউই আছে, কিউই দামও হচ্ছে সাড়ে চারশো। এরপরে কি আছে? টমেটো আছে, টমেটো আছে, কাঠের গুঁড়া আছে, গুঁড়ি আছে, এটা হচ্ছে সাড়ে চারশো।
কাঠের গুঁড়ো আছে, কাঠের গুঁড়ো আছে, টমেটো আছে,
টমেটো আছে, আর কি আছে? আমি কাঁচা কলার ফানাটা নেন ভাইয়া, তরমুজটা দেখাচ্ছি আমি, তরমুজ কাঁচা কলার ফানা আমরা দুইটাই দেখাবো।
আবার এটা তরমুজও আছে। হ্যাঁ,
তরমুজটা দেখাই, কাঁচা কলার ফানাটা দেখাই।
টমেটোটা দেখতে এই টমেটো আছে, এই সাড়ে চারশো প্রাইস।
এই যে এটা হচ্ছে টমেটো, এটা হচ্ছে টমেটো, এটা হচ্ছে সাড়ে চারশো, এটা হচ্ছে সাড়ে চারশো। আমি এরপরে দেখাচ্ছি,
এটা ভিআইপি তরমুজ আছে, এটা অনেক ভালো মানের,
হ্যাঁ তরমুজ, এটা কত ভাইয়া?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
আর এই যে এই কোয়ালিটির ভিতরে কোনো তরমুজ আছে, সেটা পড়বে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। কাঁচা কলার ফানাটা কি এখান থেকে দেখা যায়?
অবশ্যই দেখা যাবে।
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি। কাঁচা কলার ফানাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত আসবে?
এটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা আছে প্রাইস, এটা নিলে বারোশো।
বারোশো পঞ্চাশটা, বারোশো টাকা রাখা যাবে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর, খুবই নাইস। তো আমরা এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পুতুল। ভাইয়া ওই যে কুমড়াগুলো একটু দেখাই। ডোরেমন আছে, ডোরেমন কত?
ডোরেমনটা সাড়ে চারশো,
সাড়ে চারশো। ভাই নিক পিলো গুলোর প্রাইস কত করে পড়বে?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা আছে।
পাঁচশো পঞ্চাশ। আর কচ্ছপ গুলো
কচ্ছপ এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা আছে আটশো পঞ্চাশ টাকা। এটা হলো বড় সাইজ ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি আমাদের কুমড়া বালিশ আছে, প্রিমিয়াম কিছু আছে আর রেগুলার কিছু আছে। আমরা এগুলো একটু দেখাই ভাইয়া। এই কুমড়া বালিশগুলো কত করে?
এই কুমড়া বালিশগুলো আপনার দেখা যাবে এটা আড়াইশো টাকা পিস। হ্যাঁ, এমনিতে একদম কমপ্লিট, দুনো সাইড দিয়ে এরকম স্টোন থাকবে, স্টোন করা থাকবে আবার।
আড়াইশো টাকা পিস। এইবার একদম পুরো কমপ্লিট থাকবে আড়াইশো টাকা পিস। আর এই চকলেট বালিশগুলো কত করে? হ্যাঁ, দুই পাশে স্টোন করা থাকবে। ভাই এই চকলেট বালিশগুলো বলেন, চকলেটের মতো না দেখতে, একদম ট্রফির মতো, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যায়
দাঁড়ান আমি একটু দেখাই, পাতালি করে ধরেন। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আসেন ভিতরে আরো কুমড়া বালিশ আছে, আমি দেখাই। সিকোয়েন্সের এগুলো কত ভাইয়া? হার্ট শেপ
সিকোয়েন্স গুলো রেট দেওয়া আছে সাড়ে তিনশো টাকা। এই যে
সাড়ে তিনশো টাকা। ইমোজি গুলা কত করে?
ইমোজি এটা তিনশো, এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
জি, তারপরে যে ফ্লাওয়ার আছে,
এরপরে এরপরে এই যে ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ারটা দেখাই, এগুলো কত করে?
এটা কালার আছে তিনটা চারটা, এটা রাখা রাখা যাবে সাড়ে চারশো করে,
সাড়ে চারশো। ডোরেমনটা যেন কত বলছিলেন?
চারশো পঞ্চাশ।
আচ্ছা, এই বালিশগুলো অনেক সুন্দর, বাঘ বালিশ, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো টাকা রাখা যাবে।
বাঘ বালিশ। হুম,
আর এরকম একটা আমি নয় বছর ধরে ইউজ করতেছি, তো ধুয়ে ধুয়ে ইউজ করা যায়। আর এই কুমড়া বালিশগুলো দেখাচ্ছি, কুমড়া বালিশগুলো কত করে ভাইয়া?
কুমড়া বালিশটা আপনার এই যে যেটা এক কালারটা দুই সাইডে স্টোন আছে, এটা রাখা যাবে আড়াইশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আর চিকিমিকি যেটা নাম তিনশো টাকা।
আর যেটা আছে চিকিমিকি, এটা প্রাইস পড়বে তিনশো টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ,
আর এখানে রাউন্ড কিছু বালিশ আছে, আমি এইটা একটা দেখাই, একটা একটা দেখাই। এটার প্রাইস, এই নেক পিলো গুলো দেখাচ্ছে, এগুলো কালার আছে সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা একটা খুলে দেখা এটা। হ্যাঁ,
আর এই যে বড় এটা দেখাচ্ছে কুশন, আচ্ছা এটা জেল ফোমের, ঘামাবেন না এগুলো ইউজ করলে।
এটা কিন্তু সম্পূর্ণ জেল ফোমের। জি জি জি,
এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
এটা প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। তো এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কুশন আছে।
জি, এটা কালার আছে, ডিজাইন আছে,
আচ্ছা কালার ডিজাইন দেখান। প্রাইস কত বললেন ভাই?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা কালার ডিজাইন গুলো দেখা, একটু খুলে দেখান ভাই।
এই একটা কালার আছে।
তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এগুলোর কিন্তু তিন তিনটা কালার ভার্সন আছে। তবে আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো এটা নিতে, কারণ আমার কাছে এটা বেশি ভালো লাগছে। অনেকের এটাও ভালো লাগতে পারে, অনেকে জিজ্ঞেস করেন আমাকে, তাই বললাম আমি হলে মাঝখানেরটা নিতাম। তো এই কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের লিজা বেডিং থেকে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, কিন্তু প্রিন্ট কি তিনটাই, আরো আছে, দোকান আসলে দেখতে পারবেন, দিতে পারবেন, জানতে পারবেন।
হ্যাঁ, না প্রিন্ট আরো আছে। হ্যাঁ, এটা দোকানে আসলে দেখতে পারবে, সব তো আর শো থাকে না।
আচ্ছা, উপরে যে কুশনগুলো ভাইয়া, এগুলো কত করে পিস?
এটার এর আগেও কিন্তু একটা ভিডিও দেওয়া ছিল আমাদের তাদের।
হ্যাঁ
এগুলো আপনার যদি আঠারো সাইজ লাগে তাহলে পড়বে সাড়ে তিনশো টাকা পিস কাভার।
সাড়ে তিনশো টাকা, আঠারো সাইজ, আঠারো চারশো, ষোলোটা হচ্ছে সাড়ে তিনশো।
হ্যাঁ হ্যাঁ, না আঠারোটা আপনার চারশো, ষোলোটা সাড়ে তিনশো। জি জি, আঠারোটা আপনার সাড়ে তিনশো, জি চারশো টাকা।
আমাকে ভাইয়া কি বলে, আঠারো আঠারোটা হচ্ছে চারশো টাকা, আর ষোলোটা হচ্ছে সাড়ে তিনশো টাকা।
জি জি, ষোলোটা সাড়ে তিনশো টাকা।
তো যাই হোক, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু বেশি নাই, তারপরে একটু দেখাই দিচ্ছি কারণ এগুলো প্রিমিয়াম জিনিস।
আর হুম,
এটা এটা কর্নার, এটা এগুলো কিন্তু নাই, আবার আসলে আবার পাবেন।
এটার দাম কিন্তু বেশি।
এটার দাম অনেক বেশি, আমার বাসা দুইটা আছে। কত জানি ভাইয়া?
এটা বালিশ সহ এক হাজার পঞ্চাশ, বালিশ ছাড়া শুধু কাভার রাখা যাবে আটশো টাকা।
বালিশ সারা কত? আটশো টাকা। বুঝেন এবার, খাজনাতে বাজনা বেশি।
হ্যাঁ,
আর কিছু টাকা বললে সোফাই কিনা যায়।
অনেক দামি।
আমি ফারের কিছু কুশন কভার দেখিয়ে দিচ্ছি। এগুলো কত করে ভাইয়া? এগুলো কালার আছে তো না?
এগুলো আপনার শুধু কাভার রাখা যাবে সাড়ে তিনশো করে, এগুলো চাইনিজ কাভার, সেম প্রাইস ম্যাডাম, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করে। এটা কত? এটা সাড়ে তিনশো। আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি যে স্কাই কালারের, এগুলো সাড়ে তিনশো।
এগুলো এগুলো সাড়ে তিনশো।
কত বাই কত? আঠারো।
এটা আঠারো আছে, ষোলো আছে, সেম প্রাইস সাড়ে তিনশো।
ষোলোটা কত? সাড়ে তিনশোই। আচ্ছা, এইটা কত? এই যে বক্স বক্স যে ফার, ফারের বক্স বক্স যেটা, হ্যাঁ নামাইতে হবে না, ওখানে থাক।
এটা এগুলো এমনিতে বিক্রি করে আমার চারশো টাকা পিস কাভার, ঠিক আছে। আর এমনিতে যদি আপনাদের ভিডিও দেখে আসে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
জি।
ওকে, তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু চলে আসবেন লিজা বেডিং এ। স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। পাঁচশো তেত্রিশ চৌত্রিশ নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।